Shakibkhan এর দুইটা সিনেমা আসতেছে, একটা হচ্ছে প্রিন্স, একটা হচ্ছে সোলজার। আর এর ভিতরে আরেকটা ছবি আসতে পারে রাক্ষস, মেহেদী হাসান হৃদয়, বরবাদের ডিরেক্টর। তো আসলে শাকিব খানের তুলনা হয় না বাংলাদেশের কোনো সিনেমার নায়কের সাথে। Shakibkhan অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, অনেক শ্রম দেওয়ার পরে আজকে মেগা স্টার হয়েছে, কিং খান হয়েছে। আপনি দেখেন বাংলাদেশে আরও খান ছিল, আমির খান, জায়েদ খান, শাকিল খান, কেউ কিং খান হতে পারেনি। Shakibkhan কিং খান হয়েছে কেন? তার টার্গেট ছিল। Shakibkhan আগের ভিডিও ক্লিপগুলো এখন সোশ্যাল মিডিয়া দেখা যায়, শাকিব খানকে নিয়ে কেউ মাথা কামাইতো না, সবাই তখন আমির খান, রুবেল, বক্কর চক্কর এদেরকে নিয়ে। তখন Shakibkhan একদিন বলছিল, এসআই মানিক বলছিল, আমি ইউটিউবে দেখছি, এসআই মানিক Shakibkhan বলছিল যে বাংলা চলচ্চিত্র একসময় আমাকে ছাড়া চলবে না। ঠিক কথাটা বাস্তব। Shakibkhan ছাড়া বাংলা চলচ্চিত্র আজকে অচল। শাকিব খানের পায়ের নিচে বাংলা চলচ্চিত্র, এবং Shakibkhan বর্তমানে চলচ্চিত্র রাজপুত্র এবং রাজকুমার যাকে বলা হয়। শাকিব খানের বাসায় এখনও শত শত প্রডিউসাররা সিরিয়াল থাকে তার শিডিউল পাওয়ার জন্য, বাট Shakibkhan এখন গল্প দেখে ছবি করে।